7 পিস গরু আনছিলাম, 7 পিসের ভিতরে 6 পিস বিক্রি হয়েছে আর 1 পিস আছে। এবার ব্যবসা অনেক লস, গরুর দাম অনেক কম, একদম পানির দামে। পানির দাম করলে ভুল হবে, 25-এর নিচে মন পড়ছে আমি যে গরু বিক্রি করছি। কিছু করার নাই, অনেক দূর থেকে আসছিলাম, এখন কোনো মতো আমি চালান তুলিলে চলে যেতেছি, লাভ নাই, লস।
সালাম হলো 18টা দাদা, 18টা গরু আনছি, 17টা বেচছি আর একটা গরু আছে। চাহিদা ভিতরে মোটামুটি ধরেন যে 3 হাট গেছে, বর্তমানে একটু খারাপ। আজকের হাটটা খুব ভালো, আজকের হাটটা ভালো। আজকে ক্রস গরু এবং লাল গরুর প্রতি চাহিদা বেশি, কালা গরুর প্রতি চাহিদাটা একটু কম।
গরু কিনলাম এইমাত্রই, এই গরুটা কিনলাম 1,60,000 টাকা। তো গরুর বাজার মোটামুটি আজকে একটু সহনীয় পর্যায়ে, ক্রেতা বিক্রেতা সবার জন্যই ভালো এবং সবাই কিনছে এবং বিক্রি হচ্ছে, বিক্রির পরিমাণও বেশ ভালো। সবাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কুরবানি দিতে পারবে আশা করি। এবং যে অবস্থা বেচা কিনা হচ্ছে, আরো অনেক বেচা কিনা সামনে হবে।
25 ছাগলের ওয়েট হয়েছে 87 কেজি, দাম হয়েছে 52,000 চলতেছে, 70,000 দাম চাইতেছে।
মেডিকেল টিম কাজ করছে। আমরা কোরবানির আগেই আমরা অন্তত বছরের শুরু থেকেই আমরা খামারিদের দোরগোড়ায় যাই, তাদেরকে খামার পরিচালনার জন্য যে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার অর্থাৎ কাঁচা ঘাস, খড়, ভুসি, দানাদার খাবার এগুলো খাইয়ে মোটা তাজাকরণ বা হৃষ্টপুষ্টকরণের জন্য আমরা সবসময় পরামর্শ দিই। কোনোভাবেই কোনো স্টেরয়েড, হরমোন, কেমিক্যাল যাতে তারা ইউজ না করে সেই ব্যাপারে সবসময় আমরা সতর্ক এবং তাদেরকে পরামর্শ দিই এবং তারা এটা কখনোই গ্রহণ করে না। এবং আমাদের এই যে আজকের যে হাটে যে গরুগুলো উঠছে সম্পূর্ণ সুস্থ গরু, এখানে অসুস্থ গরু নাই এবং খামারিরা তা একেবারে দেশি খাবার খাইয়ে প্রাকৃতিক পদ্ধতিতে এই গরুগুলো লালন পালন করতেছে।
সকাল থেকে যতক্ষণ পর্যন্ত পশু হাটে থাকে ততক্ষণ পর্যন্ত প্রতিটা পশুর হাট কেন্দ্রিক আমরা পুলিশি টহল এবং পুলিশ ওই হাট কেন্দ্রিক থাকবে। আমাদের কিছু জায়গায় আপনার মোবাইল পেট্রোলও থাকবে। যদি জাল নোটের কোনো বিষয় কারোর নজরে আসে আমাদের পুলিশকে জানাবেন।
তাহলে আমরা এটা আইনগত যে ব্যবস্থা সেটা আমরা করতে পারবো।